এলিভেটেড এক্সপ্রেসওয়ের লাইট দেখে অবাক হয়ে যাচ্ছে তাইন, জানালায় ঝুলে আছে ও। একদম শেষ রাতের বাস, মৌলভীবাজারের শ্রীমঙ্গল যাচ্ছি আমরা।
লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসলাম। এখানে অনেক আননেসেসারিলি অনেক বেশি দাম বাড়াইছে টিকিট ফি, 115 টাকা একজন করে, এটা কোনো কথা? বুঝলাম না। তাইন এই প্রথমবার লাউয়াছড়া যাচ্ছে, তাইন খুশি। আমি সেকেন্ডবার যাচ্ছি, অবশ্য আমি আগেও গেছি। সানজিদা মনে হয় ফার্স্টবার যাচ্ছে। লাউয়াছড়ার ভেতরের অংশ, এখানে একটা ঝিরিপথের মতো জায়গা। এর আগের বার যখন তাইন শুধু শুধু টাটা দিয়ে দিচ্ছে, এর আগের বার যখন আসছিলাম তখন এখানে এত বানর ছিল এই দুই পাশে যে বানরের অত্যাচারে মোবাইল ক্যামেরা কোনো কিছু বের করা যেত না, এই অবস্থা ছিল। এখানে অনেক কম বানর দেখতেছি, বানর টানরও সব বিলুপ্তি হওয়ার পথে। এখানে সকালবেলা তো টুরিস্ট অনেক কম, 9:30 বাজে, আরও ওয়ার্কিং ডে, অনেক কম টুরিস্ট। আমরাই দুজন মনে হয়, আরও মনে হয় কয়েকজনকে দেখলাম হয়তো।
যেখানে যাই সেখানে টুরিস্ট কম থাকে।
দাঁড়িয়ে আছে। এটা সেই লেজেন্ডারি রেলপথ। এখানে প্রচুর ভিডিও, প্রচুর, এই যে এখানে দেখাচ্ছে যে মুভির শুটিং হয়েছে এখানে প্রচুর। এখানে ওই যে আমার আছে জলের মুভির শুটিং হয়েছে। তারপর আবার এখানে আবার অস্কার জয়ী হলিউড মুভির শুটিং হয়েছে, তা লেখা এই শুটিং স্পট। তা আমরাও একটা ছবি টবি তোলার ব্যবস্থা করি দেখি। এটা লাউয়াছড়ার বনে হাঁটা পথ। অনেক বানরের এখানে অবশ্য বেশ কিছু বানরের দেখা পাইতেছি। বানর মোবাইল টোবাইল টান দিয়ে নিয়ে যায়, মোবাইল বের করাও এখানে সেফ না। বনে হাঁটা পথ দিয়ে যাই, দেখি কোনো বন্য প্রাণী আবার দেখা হয়ে যায় কিনা বানর ছাড়া।
তাইনকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, তাই তাইনকে বললাম এবার আমার সাথে হাঁটতে থাক।
বনের মধ্যে হুক্কা হুয়া টাইপের সাউন্ড পাওয়া যাচ্ছে। এগুলা বানর নাকি উল্লুক নাকি শিয়াল নাকি হুক্কা হুয়া? তাইনও কনফিউজড হয়ে গেছে এগুলা কিসের শব্দ। তাইনও চুপ করছে, ওদেরকে চুপ করতে বল। এই এদিকে আছে।
বন্ধ কর এত ভিডিও।
আর কত কোলে নিব, তাইনকে আবার কোল থেকে নামাই দিলাম।
ভালোই হাঁটছে কিন্তু, উঁচা নিচা অনেক জায়গা ধরে পুরোটা হাঁটছে।
মাধবপুর লেক যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, এখানে চা বাগান অনেক সুন্দর করে গোছানো।
চা বাগান, চা স্টলগুলো সব দেখা যাচ্ছে। এই পাশটাও দারুণ। মাধবপুর লেক সুন্দর, সুন্দর। এগুলো শাপলা না পদ্ম? পদ্ম ফুটে আছে। টিলার উপর থেকে মাধবপুর লেকের ভিউ সুন্দর আছে, ছিমছাম। ওই জায়গাটা দিয়ে উঠে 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 এদিক দিয়ে উঠে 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 এখানে এসে হয়, এটা আরো উপরে ওই দিকটা পর্যন্ত উঠা যায়। মাধবপুর লেকের এই টিলার উপর উঠে গেলে ওইদিকে ইন্ডিয়ার মেঘালয় দেখা যায়, ইন্ডিয়ার পাহাড়গুলো এদিকে চারপাশ টি স্টেট,
এই যে দেখো চা বাগানের ফুল দেখো।
তো চা বাগানের ফুল। বা
আসো তাই না, আমরা চা বাগানের ফুল দেখে আসি একটা।
তাইন, তুমি চা বাগানের একটা ফুল নিছো? দেখি তো তোমার ফুলটা, সুন্দর তো তোমার ফুলটা। এটাই চা বাগানের ফুল, বাহ। নামার সময় উপরের এই জায়গাটা দিয়ে নামলাম লেকে, নেমে দেখি যে এই পাশের অংশটা নীল পদ্ম অনেকগুলো ফুটছে। ওইদিকে দেখছি লাল বেশি, এদিকে হচ্ছে নীল। নাকি এগুলো আর একটু বড় হয়ে লাল হয়ে যায়, আল্লাহই জানে। বাহ, তাইন একা একা গাছে উঠে পদ্ম ফুল দেখছে, তাই না তাইন? তাকাও।
ওই যে পদ্ম ফুল, ওই যে।
বাহ, তুমি একা একা গাছে উঠে পড়েছো।
তালি দাও, তালি দাও, তালি।
বাহ, শাবাশ।
এই জায়গাটা বেশ সিনেমেটিক একটা জায়গা। এখানে সিনেমেটিক ভাবে একটা গাছ এরকম বাঁকা হয়ে আছে যাতে সবাই ছবি টবি তুলতে পারে। আর এই পাশটাও বেশ নীরব, মানুষজন থাকে না। এদিকে হেঁটে হেঁটে অনেক কষ্ট করে আসতে হয়।
বেড়ানো তো হলো, এবার খাবারের কথায় আসি।
ওদের দুপুরের সেট মেনু হচ্ছে একদম নর্মাল খাবার, ডাল, ভর্তা, সবজি, চিকেন, হয়তো সাদা ভাত, এই তো।
রাতের ডিনারে আসছি। দুপুরবেলা লাঞ্চের সময় তাইন এখানে অনেক পিচ্চিদেরকে অনেক ডিস্টার্ব করছে দেখে তাইনকে এখন একটা ছোট একটা বেবি চেয়ার দেওয়া হয়েছে যাতে ডিস্টার্ব করতে না পারে। আর আমাদের ডিনারের মেনু হচ্ছে এটা কি পরোটা, এখানে সালাদ, তারপর হচ্ছে চিকেন অ্যান্ড ডাল, এই পাশে সবজি, আর আমাদের স্পেশাল আইটেম বারবিকিউ চিকেন, এটাই। আর নভেম ইকো রিসোর্টের সকালবেলায় ছিল বুফে ব্রেকফাস্ট।
নবম ইকো রিসোর্টে সকালবেলায় বুফে ব্রেকফাস্ট। এটাই। ও এখানে হচ্ছে সালাদ অ্যান্ড ফল।
শ্রীমঙ্গলের চা বাগান আমার কাছে খুব পরিপাটি আর ছিমছাম মনে হয়েছে। তাই ছিমছাম ট্রিপের জন্য Sreemangal one of the best in Bangladesh.